ওই খানকে তো ডাকে না, কাঁচের তো তুলবা লাস্টে বেলা হয়েছে, আগে ভিডিওটা দেখে নিতে হবে না, তারপরে হচ্ছে না করবা।
সিরিয়া সরকারের। তবে অবিলম্বে সিরিয়ায় মত দিয়েছে না বলে দাবি করে দামেস্ক। এ অবস্থায় ফেরার যুদ্ধবিরতিতে রাজি হলেও স্থায়ী সমাধান নিয়ে অনিশ্চয়তার কথা বলছেন বিশেষজ্ঞরা।
কাঁচাতে তুলে দেখাবো পরে।
সিরিয়ায় টানা কয়েকদিনের সংঘর্ষে প্রায় ৬০০ মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। নাদিম মারজান, সময় সংবাদ। আন্তর্জাতিক সময় আরও থাকছে, তাইওয়ানকে আবারও নিজেদের অবিচ্ছেদ্য অংশ দাবি চীনের। তাইপেইয়ের কোনো চেষ্টাই ইতিহাস বদলাবে না বলছে বেইজিং।
দাও গেটটা।
সামরিক চাপে নয়, আলোচনায় সুরাহা।
হ্যালো বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। তো পেঁপে তো আপনারা সবাই ভালোবাসেন, সবাই খেয়ে থাকেন। তো দেখুন, আমি পেঁপেটা এখানে কেটে নিয়েছি, নিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। তার সাথে দুটো আলু দিচ্ছি, যে পেঁপে না খেতে খাবে তার জন্য আলু আছে ওর ভিতরে। তো আর এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, তাতে হলুদ আর লবণ দিয়ে নিয়েছি, আর কড়াইতে সরষে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। সরষের তেলটা একটু গেজা থাকলে তো দিলে আরও বেশি গেজা হয়ে যায় বন্ধুরা, তার জন্য ওই যে চিংড়ি মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। আর পেঁপেটা সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। সিদ্ধ করে নিয়ে কিন্তু আপনারা একটু ইয়ে ফেলে দিয়ে রান্না করে খেলে কিন্তু অনেক মজা লাগে, আর অনেক অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না যে আপনার এটা এত বড় একটা তরকারি কত অল্প সময়ের মধ্যে হয়ে যাচ্ছে বন্ধুরা। তো আমি এখানে চিংড়ি মাছগুলো ভাজি করে নিচ্ছি, তার আগে কিন্তু পেঁপেটা কেটে আমি দেখুন মাছটা আমার ভাজি করে নেওয়া হয়ে গেছে, চিংড়ি মাছগুলো সব ভাজি করে নেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলোকে তুলে নিচ্ছি। পেঁপে কিন্তু আমাদের খাবার স্বাস্থ্যের প্রতি খুবই ভালো। আর যাদের লিভারের সমস্যা, মুখে হচ্ছে না ব্রণ হয়, তারা যদি বেশি করে পেঁপে খায় তাহলে কিন্তু দেখবেন ওই যে মুখে যে বিষগুলিগুলো একদম ভালো হয়ে যাবে। লিভার ভালো থাকা মানে মুখ পরিষ্কার থাকা। আর আমি এতে রাঁধুনি ফোড়ন দিলাম, আর দিলাম একটা শুকনো লঙ্কা, আর এবারে পেঁয়াজ আদা রসুন একসাথে পেস্ট করে দিয়ে দিচ্ছি। মানে কথা বলতে গিয়ে মশলা দেওয়ার কথাটাই বলা হচ্ছে না, ওই জন্য। আর বেশি সময় নিয়ে তো আপনাদের সাথে বেশি কথা বলা যায় না বন্ধুরা, আপনাদের সময়ের দাম আছে, তো ওই জন্যই যতটা অল্প সময়ের মধ্যে আমার এটা তৈরি করা যায় সেই কারণে বেশি কথা বলা যায় না। এদিকে কথা বলতে গেলে ওইদিকে বলা হয় না। আর এই দেখুন মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, সুন্দর করে মশলাটা ভাজি করে কষিয়ে নিয়েছি। দেখবেন কত অল্প সময়ের মধ্যে আপনার এই রান্নাটা কমপ্লিট হয়ে যায় বন্ধুরা। এই পেঁপেটা একটু ভাপ দিয়ে নিয়ে নেবেন। এই দেখুন পেঁপেগুলো আমি এবারে এতে মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেবো।
এবারে আমি এখনও এতে দিতে বাকি আছে হলুদ, লবণ, এগুলো কিছুই এখনও দিইনি, লঙ্কা এগুলোকে দিয়ে দেবো, একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে ওগুলোকে দিয়ে দেবো। আর পেঁপে কিন্তু একটা সুন্দর একটা সাইজ করে কেটে নিয়েছি আমি, একবারে কুচি কুচি করে নিইনি, একবারে লম্বা করে নিইনি, একটা সাইজ হিসেবে কেটে নিয়েছি। আর পেঁপেটা একটু ডাঁটা ছিল, বেশ তরকারিটা বেশ সুন্দর লাগবে খেতে বন্ধুরা, সেই হিসেবে আমি এটা নিয়ে নিয়েছি। আর এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ। কাশি বেরিয়েছে বন্ধুরা, কথা বলতে পারছি না, অসুস্থ শরীরটা তো সহজে ভালোই হচ্ছে না। হলুদ লবণ দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি ওতে। আবার এবারে দিয়ে দেবো লঙ্কার গুঁড়োটা। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো, কেন পেঁপের তরকারিতে চিনি অল্প সামান্য পরিমাণ দিলে হয়, তো সেইভাবেই আমি সবগুলো দিয়ে দিচ্ছি আজকে। চিনি, লবণ, হলুদ একসাথে দিয়ে আর লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে একটু কষিয়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেবো। নিয়ে কিন্তু আপনারা এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন বন্ধুরা, কতটা সুন্দর, কতটা মজা লাগবে খেতে। আর তরকারিটা এত ভালো হবে খেতে আপনারা বুঝতেই পারবেন না। আর আপনারা আর একটা কাজ করতে পারেন, পিঁপে ভর্তা, মানে পিঁপে ভাতে দিয়ে খেতে পারেন, তো সেটা ভাতে দিয়ে খেলেও বেশি ভালো হয়। তো সেখানে আপনাদের যেমন খুশি যেভাবে আপনারা খেতে চান ঠিক সেইভাবে খেতে পারবেন।
ইউনিয়ন পরিষদের পাশে।
এখানে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
পণ্য গ্রহণ না করলে
এবারে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে বেশ ভালো করে একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিয়ে তারপরে এটা ফুটে ওঠার পরে তারপরে মাছ দেবো, কিছুটা একটু ফুটে যাবে। আর খুব বেশি জল এতে দেওয়া লাগবে না বন্ধুরা, সে যেখানে বেশি জল এতে দেওয়া যাবে না। এখানে এটা এবারে ফুটে যাবে, ফুটে যাওয়ার পরে এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে দিলাম। তো মাছগুলোকে দুবার পরে ফুটে উঠেছে। সরি বন্ধুরা, ওদিকে একজন কথা বলছিল, সেই কথার দিকে কান দিতে গিয়ে আপনাদের সব ঠিকঠাক বলতে পারেনি। তো যতটা আপনারা দেখেছেন ঠিক করে একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তার মধ্যে আবার কাশি হচ্ছে, সেই কারণে একটু ওদিকে সরে গিয়ে কাশতে হচ্ছে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি তরকারিটা হয়ে যে নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো।
এবার দিচ্ছি জিরার গুঁড়ো। এইগুলোই নামানোর আগে এই যে ভাজা মশলাটা দিলে কিন্তু অনেকটা ভালো লাগে বন্ধুরা, খেতে অনেক সুন্দর লাগবে। আর এই দেখুন তরকারিটা প্রায় হয়ে যাওয়ার মতন হয়েছে, আর অল্প একটু সামান্য কিছুটা ফুটবে, আর একটু ঝোল থাকবে, আর সব কিছু দেওয়া হয়ে গেছে। আর আপনারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, অনেকটা সুন্দর লাগে খেতে। তা দেখে যতটা ভালো না লাগে খেতে কিন্তু তার চেয়ে বেশি সুন্দর ভালো লাগে। কিন্তু আমি তো রান্নাটা করে আপনাদেরকে দেখাই, মুখে বলি, কিন্তু আপনাদেরকে আমি তো খেয়ে দেখাতে পারি না, বোঝাতে পারি না, না মুখে যতটা বলি হয়তো আমি আপনাদের বোঝাতেই পারিনি সেইভাবে, যে ওই জন্য আপনারা বোঝেন না যে কতটা ভালো কতটা সুন্দর লাগছে খেতে। তো বন্ধুরা সেই কারণে প্লিজ দয়া করে আপনারা একবার রান্নাটা বাড়ি অবশ্যই করবেন, করার পরে তারপর কমেন্ট আমাকে জানাবেন যে কতটা সুন্দর কতটা ভালো হয়েছে।
তরকারিটা হয়ে গিয়েছে। ওই জন্য নিচে তো লাগে না, কাঁচের তুলবার লাস্টে বেলা হয়েছে, আগে ভিডিওটা দেখে নিতে হবে না, তারপরে হচ্ছে নয় করবা, কাঁচেতে তুলে দেখো পরে।
তো দেখুন বন্ধুরা আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি, নামিয়ে নিয়েছি। এবার দেখুন কতটা সুন্দর লাগছে, আর ঝোল কতটা কম পরিমাণে কম আছে, অল্প এই দেখুন, আর কতটা ভালো লাগছে দেখতে বন্ধুরা। তো অবশ্যই করে কিন্তু আপনারা একবার রান্নাটা করবেন, করে আমাকে জানাবেন কমেন্টে কতটা ভালো লাগছে কতটা সুন্দর লাগছে খেতে। আর যাদের অবশ্যই করে মুখে বিদগির বিদগির বড়নো হয় তারা কিন্তু অবশ্যই করে পেঁপেটা বেশি করে খেলে অনেক ভালো হবে, লিভার ভালো থাকলে মুখ পরিষ্কার থাকবে বন্ধুরা। আর আপনারা সবাই তো আমার রান্নাটা দেখলে লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত। আপনাদের সাথে আমি ছিলাম সাথী মজা চাই 2।